মাশাআল্লাহ, আজকে আমার খামারের অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। আজ রবিবার, আপনারা জানেন আমি প্রতি রবিবার টঙ্গী বাজার পাখির হাট যেয়ে থাকি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আজকে একটু সমস্যার কারণে টঙ্গী বাজার পাখির হাটে আমার যাওয়া হয়নি, এর জন্য ভাবলাম যে একটু আপনাদেরকে মেসেজ দিই এবং আমার ঘরের পাখিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে খুবই সুন্দর একজোড়া রেড হেড অপার লাইন লাভবার্ড পাখি আছে। যারা অনেক ভালো মানের রেড হেড অপার লাইন লাভবার্ড পাখি খুঁজতেছেন তাদের জন্য আজকে এই চমৎকার সুন্দর লাভবার্ড পাখি, তাও আবার একদম বেবি সহ, দুইটা বেবি কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর খুব অল্প সময়ের মধ্যে খাওয়া দাওয়া শিখে যাবে, অল্প সময়, খুবই অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ এটা খাওয়া দাওয়া শিখে যাবে। এগুলোর বয়স 22 থেকে 23 দিন বা 24 দিন বয়স। আর বাবা মা আবারও ইনশাল্লাহ খুব শীঘ্রই ডিম পেড়ে দিবে। এই সিজনের প্রথম ব্রিড। তো দুইটা বেবি ফুটেছে এবং দুইটা বেবি আলহামদুলিল্লাহ বড় হয়েছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, টোটাল প্যাকেজ পেয়ারটার দাম পড়বে 9000 টাকা। 9000 টাকায় সুন্দর একদম বেবি সহ পুরো ফুল প্যাকেজ নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যদি কেউ সিঙ্গেল বেবি নিতে চান তাও নিতে পারবেন, পেয়ার নিতে চাইলেও পেয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর একজোড়া গ্রিন অফলাইন লাভবার্ড দেখতেছেন, 100% রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার ডিএনএ করা। আর এখানে মার্কিন 100% ওকে, কালার কোয়ালিটি দেখার মতো সুন্দর, লোকাল পাখি, সুস্থ সবল পাখি। এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর একজোড়া lovebird green fisher lovebird, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4500 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া ফরপাস পাখি আছে। টার্কিউস ব্লুটা মেল আর ফিমেলটা ব্লু। আর এখানে অনেকগুলো তাদের মধ্যে জিঙ্ক দেওয়া আছে, মানে স্প্লিট আছে। তো আলহামদুলিল্লাহ এখানে থেকে অনেক কোয়ালিটি সম্পন্ন বেশ কিছু কোয়ালিটি সম্পন্ন বেবি পাওয়া যাবে। এই পেয়ারটার দাম পড়বে 15,000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড, 100% রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে মেল পাখিটা হলো পার ব্লু অফলাইন, ফিমেল পাখিটা হলো ব্লু অফলাইন। আলহামদুলিল্লাহ এখান থেকে অনেক সুন্দর সুন্দর বেবি আসছে। তো এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর দুই জোড়া ককাটেল, এগুলোর বয়স 4 থেকে 5 মাস। আর লটিনো পাল আছে দুইটা, লটিনো আছে দুই পিস। তো দুইটা মেল দুইটা ফিমেল ধারণা করতেছি, এখানে সম্ভাবনা 90% দুইটা মেল হবে দুইটা ফিমেল হবে। আর এই দুই জোড়া একসাথে যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে ৪,৫০০ টাকা করে জোড়া, দুই জোড়া একসাথে ৯,০০০ টাকা। আর যদি কেউ সিঙ্গেল জোড়া নিতে চান তাহলে দাম পড়বে ৫,০০০ টাকা জোড়া। দেখার মতো সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেকেই ট্যাম সাইজ বেবি চেয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ট্যাম সাইজ বেবি, যেগুলো অল্প অল্প কিন্তু অলরেডি নিজে খেতে পারে। দেখেন কত সুন্দর, আমি এক পিস একটু বের করে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখার মতো সুন্দর, কোনো পরিমাণ কামড় দিবে না, রেড আই এবং সুস্থ সবল পাখি আলহামদুলিল্লাহ, একদম সুস্থ সবল পাখি। নিজে নিজে কিন্তু অলরেডি খাওয়া শিখে গেছে। এই এক পিস, এই এক পিস, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ, কোনো পরিমাণ কামড় দিবে না, কামড়ের প্রেশার নেই, চাইলে আপনারা টেম করতে পারবেন। আর এখন যারা মানে খাওয়াইতে পারেন না, একটু কষ্ট হয়, তাদের জন্য আজকে এই পাখিগুলো চাইলেই টেম করতে পারবেন ইনশাল্লাহ, একটু সময় দিবেন। এগুলো দাম পড়বে ২,০০০ টাকা পার পিস। রেড আই দেখার মতো সুন্দর আলহামদুলিল্লাহ। আর এখানে মাশাআল্লাহ যারা টেম সাইজ বেবি পাখি চাচ্ছেন লাভবার্ডের, তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হলো গ্রিন ফিশার, গ্রিন ফিশার খুবই সুন্দর এক পিস। এই গ্রিন ফিশারটার দাম পড়বে মাত্র ১২০০ টাকা। আর এখানে রেড এর অপার লাইনের বেবি আছে, দুইটাই কিন্তু খাওয়া শিখে গেছে। আর দুইটা বেবি নিতে পারবেন, এখানে জোড়া হিসাবে আছে এই মুহূর্তে মাত্র ৩,০০০ টাকা জোড়া, মাত্র ৩,০০০ টাকা জোড়া, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে অনেক সুন্দর সান কোন রেড ফ্যাক্টর সান, বুকের কালার থেকে শুরু করলে একদম মাথা পর্যন্ত লাল টকটকে, লাল টকটকে সান, ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে ৪০,০০০ টাকা জোড়া। আর এটা কিন্তু হাফ টেম করা। অনেকেই পাখি চান একটু হাফ টেম, ভয়টা কম পাবে। আপনাদের বাসায় নিলেও এটা খুব দ্রুত সেট হয়ে যাবে আর খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম পারবে। অলরেডি মেটিং করতেছে ঘন ঘন। আর এটা দাম পড়বে ৪০,০০০ টাকা। যদি পছন্দ আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম রাখবো মাশাল্লাহ। এখানে খুবই বড় সাইজের মধ্যে ককাটেল পাখি আছে, বিগ সাইজ, বিগ সাইজের মধ্যে ককাটেল পাখি দেখার মতো সুন্দর। আর এখানে মেল ফিমেল কনফার্ম আছে এবং ব্রিডিং পেয়ার, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই পেয়ারগুলোর দাম পড়বে ৬,৫০০ টাকা জোড়া, কোনো পরিমাণ দামাদামি হবে না, একদম 100% ফিক্সড প্রাইস। এখানে রেড হেড অপার লাইন লাভবার্ড পাখি আছে, শুধু নিবেন আর বিট করাবেন ইনশাল্লাহ। একদম ব্রিডিং পেয়ার, এখন এই মুহূর্তে রেস্ট আছে, তো ব্রিডিং কোর্স কমপ্লিট আছে। আর এই পেয়ারগুলোর দাম পড়বে ৬,০০০ টাকা জোড়া। আর আপনারা আমার কাছ থেকে যে কোনো পাখি ক্রয় করতে পারবেন, চাইলে যে কোনো পাখি বিক্রি করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে পাখি ক্রয় বিক্রয় দোনোটা করে থাকি। আমার location Dhaka Khilkhet, mobile number 01631935556। সকলকে অসংখ্য ধন্যবাদ।